দুশো টাকায় একটি বই একটি পেন কিনে বইটিকে পনেরো পার্সেন্ট লাভে এবং পেনটিকে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে মোটের ওপর চোদ্দো পার্সেন্ট লাভ হয়। বইটির ক্রয় মূল্য জিজ্ঞেস করা হয়েছে, ঠিক আছে? তাহলে এটা অ্যালিগেশনের মাধ্যমে করব, পনেরো পার্সেন্ট এবং এদিকে থাকছে আমার ফাইভ পার্সেন্ট মাইনাস টোটাল লাভ কত হচ্ছে চোদ্দো পার্সেন্ট, এদিকে কত পাচ্ছি হাজার উনিশ পার্সেন্ট এবং এদিকে কত পাচ্ছি এক। টোটাল আমাদের কত হয়ে যাচ্ছে কুড়ি, এবং আমার বইয়ের মান জিজ্ঞেস করা হয়েছে কুড়ি ইন্টু হয়ে যাচ্ছে আমাদের একশো, ঠিক আছে, পাঁচ একশো নব্বই।